আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি নার্সারি থেকে। এটা রোজার ঠিক একদিন আগে। তো নার্সারিতে এসেছি কিছু গাছ নেওয়ার জন্য, কিন্তু পছন্দ মতো গাছ আসলে নিতে এসেছিলাম, কিন্তু সেই গাছটা নাই। আপনারা খেয়াল করেছেন রাস্তার ঠিক সাইডে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, আর সব গাড়ির মধ্যে বস্তা। এগুলো হচ্ছে আলুর বস্তা। এখানে সামনে কোলেস্টোর আছে, তো সেখানে আলুর বস্তা রেখে দেবে, এই জন্য গাড়িগুলো লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। আর মাশাল্লাহ বাগান বিলাসটাতে এত ফুল এসেছে, দেখে এত সুন্দর লাগতেছে। আর গোলাপ গাছগুলো না অনেক সুন্দর ছিল। যেহেতু একদিন পর রোজা শুরু হবে, আর রোজার সময় খুব একটা বাইরে বের হওয়া হয় না, যার কারণে নার্সারিতে চলে এসেছি। আর এটা কিন্তু ঠিক সন্ধ্যার আগে। তো কিছু গাছ নিয়েছি। নার্সারিতে আসলে যদি গাছ না নেওয়া হয় তাহলে কেমন কথা। আর গাছ নিয়ে এসে কিন্তু সন্ধ্যার পরে আমরা গাছ ছাদে অলরেডি লাগিয়ে দিয়েছি। নেক্সট ডে রান্নাবান্নার প্রিপারেশন চলছে। আজকে যেহেতু শেষ রাতে খাবার খেতে হবে, কালকে থেকে মাহে রমজান, যার কারণে একটু রান্নাবান্নার আয়োজন এই আর কি। তো বেশ খানিকটা পরিমাণে রান্না করা হচ্ছে, কারণ আজকে আমি বিকেলবেলা যাব বাবার বাসায়। তো বাবার জন্য কিছু খাবার নিয়ে যাব, এই জন্য একটু তাড়াহুড়া করে রান্নাগুলো করে নেওয়া হচ্ছে। শেষ রাতের রান্না বাবার বাসায় নিয়ে যাব, সেটার রান্না, আবার আজকে দুপুরে তো খেতে লাগবে সেটার রান্না। আচ্ছা, অনেক কথা হলো, বাট টাইটেল রিলেটেড কোনো কথা এখনও বলা হয়নি। যেহেতু কালকে থেকে পবিত্র মাহে রমজান শুরু, তো আমরা সকলেই চেষ্টা করব এই রমজান মাসের প্রত্যেকটা দিন যেন খুব ভালোভাবে কাটাতে পারি, বিশেষ করে ইবাদত বন্দেগী দিয়েই কাটাতে পারি। কারণ আমাদের এই রমজান মাসটা পাওয়া কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার, যেটা আমরা বিফলে শেষ করব না। এজন্য আমরা ইবাদতের একটা রুটিন, যেটা টাইম টেবিল সেট করে নেব, শুধু সেটা নিজের জন্য না, পরিবারের সকলের জন্য। আর আমি যেটা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব।
আজকে থেকে যেহেতু তারাবি শুরু, তো আপনারা চেষ্টা করবেন যারা বাসায় তারাবি নামাজ পড়েন তারা কখনো একা তারাবি নামাজ পড়বেন না, পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে তারাবি নামাজটা পড়ার চেষ্টা করবেন। আর এদিকে যেহেতু কালকে থেকে রোজা, তো আমার মেয়েকে আমি আমার মেয়ের রুমের বিছানা চাদর আর ছেলের রুমের বিছানা চাদরটা চেঞ্জ করে দেওয়ার জন্য বলে দিলাম, তো সেটাই করতেছে। আর আমি একটু ছোলা রান্না করে নিব, কারণ বাবার জন্য নিয়ে যাব যেহেতু, এজন্য আজকেই রান্না করে নিচ্ছি। তারাবির পর যেটা আমরা ইবাদত করি সেটা শেষ রাতে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ি। সেহরি খাওয়ার আগে কিন্তু একটা ইবাদত আছে যেটা আসলে আমাদের অনেক সময় হয়ে ওঠে না, কারণ রাতে উঠে যে ইবাদতটা করা সেটা আসলে অনেক সময় সময় হয়ে ওঠে না। তো যেহেতু আমরা সেহরির সময় উঠবই, তো আপনারা একটু চেষ্টা করবেন যে সেহরির একটু আগে উঠে, I mean খাওয়ার আগে উঠে তাহাজ্জুদের নামাজটা পড়ে সেহরি করে ফজরের নামাজটা আদায় করবেন। তো আমার বাসায় কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি যে তাহাজ্জুদের নামাজ যদি না পড়ে তার সেহরি খাওয়া হবে না। তো এদিকে আমার রান্না কিন্তু সব হয়ে গিয়েছে, বাস একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে সেমাই রান্না করা। তো আমি সব সময় দুধের সঙ্গে গুঁড়ো দুধ অ্যাড করি, মানে লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ, তো সেটা নাই। তো আমার ছেলেকে আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি যে গুঁড়ো দুধটা এনে দিতে। সেমাইটা রান্না করব আসলে মেইনলি আমি আমার বাবার জন্য, কারণ বাবা ইফতারিতে সেমাইটা পছন্দ করে। তো আজকে তো রোজা না, কালকে রোজা, বাট আমি আজকে যাব যেহেতু এই জন্য সেমাই রান্না করে নিয়ে যাব। আর এদিকে সব রান্না কিন্তু কমপ্লিট। বিকালবেলা আমি, আমার মেয়ে আর ছেলে আমরা তিনজনে মিলেই বাবার ওখানে গিয়েছিলাম। আর এখন একদম রাতের বেলা আলহামদুলিল্লাহ তারাবির নামাজ আমরা তিনজনে একসঙ্গে পড়েছি। ওই যে যেটা বললাম, পরিবারের সবাই মিলে একসঙ্গে তারাবি নামাজটা পড়ার চেষ্টা করবেন। তো আমরা তারাবি নামাজটা সবাই মিলে একসঙ্গেই পড়েছি। আর এখন যেটা রান্নাঘরে করতেছি, যেহেতু সাহরি আর ইফতারের টাইম টেবিলটা এখানে সেট করে দিল, সময়টা আসলে যেন খুব ভালোভাবে আমরা দেখে নিতে পারি, এই জন্য রান্নাঘরেই ওইটা সেট করে দেওয়া হলো। আর এদিকে বাইরের ভিউটা একটু খেয়াল করেন, আমাদের বাসার ব্যাক সাইড। দিনের বেলা তো এখানের ক্যানেলটা ভালোভাবে দেখা যায়, বাট এখন একদম অন্ধকার। নেক্সট ডে সকালবেলা, সকালটা শুরু হয়েছে আমাদের সাড়ে আটটায়, কারণ বাবা যেহেতু রোজা নাই, বাবাকে ইনসুলিন দিতে হয় সাড়ে আটটায়, আর নয়টার মধ্যে বাবা খেয়ে নেয়। তো সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত আমি একান্তই নিজের জন্য সময়টা রেখে দিই, সেটা গাছের সঙ্গে সময় কাটানো ব্যালকনিতে। তারপরে আমি কোরআন তেলাওয়াত করেছি থার্টি মিনিটস, খুব বেশি না। আর এরই মধ্যে আমার ছেলে মেয়েকে আমি ডেকে দিয়েছি, ওরা একটু পড়তে বসেছে আর আমি এখানে একটু তরকারি কুটে নিচ্ছি। আর আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফজরের নামাজের আগে সবাই মিলে তাহাজ্জুদের নামাজ পড়েছি। আর আরেকটা জিনিস করতে পারেন, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনটা আপনারা পড়ে নিতে পারেন বাংলা তর্জমা সহ। যেহেতু আজকে প্রথম রোজা, ইফতারিটা টেবিলের মধ্যেই আমরা করব, তো এই জন্য ডাইনিং টেবিলের মেট আমি চেঞ্জ করে নিচ্ছি। সকালবেলা তো আমি থার্টি মিনিটস কোরআন তেলাওয়াত করেছি, বাট এখন যে আমি কাজ করতেছি আমি কিন্তু চুপচাপ নাই, মনে মনে জিকির করতেছি। I mean দোয়া দরুদ যেটা পারি সেটাই আমি মনে মনে বলতেছি। তো আপনারা চাইলে কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু মনে মনে জিকির, দোয়ার দরুদ যে যতখানি পারে সেটা করে নিতে পারেন। এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর কিছু আমার হাতের বানানো জিনিস দিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে এটা চাঁদ, এটা আমি বানিয়েছিলাম, আর একটা টেবিলের মধ্যে যে দিয়েছিলাম চাঁদ, সেটাও কিন্তু আমার হাতের বানানো। তো আমার রুমে এবার আমি নতুন কিছু গাছ এড করেছি। কিছু কিছু ইবাদত আছে নির্দিষ্ট সময়ে করে নিতে লাগে, যেমন পাঁচ ওয়াক্তর নামাজ। আবার কিছু ইবাদত আছে যেগুলো করার জন্য নির্দিষ্ট সময়ও লাগে না, জায়গাও লাগে না, যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় করে নিতে, যেমন ছোটোখাটো দোয়া দরুদ, I mean জিকির। তো এখন আপনারা খেয়াল করেন, মাশাআল্লাহ আমার বর আমার ছেলে আর মেয়েকে নিয়ে বসেছে, সবাই মিলে কোরআন তেলাওয়াত করতেছে। আমি জোহরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে আসরের নামাজ পড়ে নিয়েছি, আর রান্নাঘরে আমি কাজ করতেছিলাম আর ওরা ডাইনিংয়ে পড়তেছিল। তো যাই হোক, এখন ইফতারির সময় রান্নাঘরে আমরা সবাই চলে এসেছি। আমার ছেলে ডাইনিংয়ে কোরআন তেলাওয়াত করতেছে। এদিকে ইফতারের জন্য আমি ভাজা পোড়াগুলো করে নিচ্ছি, এগুলো সব আমার মেয়ে রেডি করে দিয়েছে। আসলে ইফতারির ক্ষেত্রে সবাই যদি সবাইকে সহযোগিতা করে, আর আমার মনে হয় সবাইকে সহযোগিতা আসলে করা দরকার, এতেও কিন্তু সওয়াব হয়। তো যাই হোক, বাজার থেকে নিয়ে এসেছে জিলিপি, তো ওটাই আমার মেয়ে বের করে নিচ্ছে। আর আজকের যেগুলো আমি আমার ইবাদতের, I mean আমার পরিবারের ইবাদতের যে টাইম টেবিল আমি রমজান মাসে সেট করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম বাস। আর হ্যাঁ, আরেকটা কথা, আসরের নামাজের পরে আপনারা একটু চেষ্টা করবেন সূরা রহমান পড়ার। আর এদিকে ইফতারির সব কিছু একদম রেডি। এখন আমি চলে এসেছি টেবিলে, টেবিল রেডি করে নিচ্ছে আমার ছেলে মেয়ে আমার বর সবাই।
আজকে যেহেতু প্রথম দিন, এজন্য ভাজা পোড়া একটু বেশি করা হয়েছে। তারপরে আবার বাবা গিয়েছিল বাহিরে, তো বাহির থেকে বাবা আবার নিয়ে এসেছে জিলিপি। এদিকে আমার বড় নিয়ে এসেছে জিলিপি। তো যাই হোক, বাবা নিয়ে এসেছে জিলিপি, বুন্দিয়া আর পেঁয়াজু। এদিকে ইফতারি প্লেট সাজিয়ে নেওয়া হয়েছে, কিছু কিছু জিনিস টেবিলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, যার যেটা পছন্দ মতো নেবে। আর আমরাও কিন্তু এখন টেবিলে বসে পড়ব, কারণ আমরা চেষ্টা করি ইফতারের পাঁচ থেকে দশ মিনিট আগে টেবিলে খাবারের সামনে বসে ইবাদত করা, কারণ ইফতারের আগে ইবাদত করলে আল্লাহ তাড়াতাড়ি সেটা কবুল করে। আমার মনে হয় কম বেশি আপনারা সবাই জানেন। আর চেষ্টা করবেন ইফতারিটা পরিবারের সকলের সঙ্গে করা। তো আলহামদুলিল্লাহ প্রথম রমজানের ইফতার আমরা ভালোভাবে করেছি। আর এদিকে চলে এসেছে আমার মেজ ননদের মেয়ে প্রমি আর আমার মেজ ননদ। তো প্রমি গতকালকে এসেছে ঢাকা থেকে, আর আজকে এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। মাশাল্লাহ, ওকে আমি বললাম যে মা হাই বলে দাও, তো একটু হাই বলে দিচ্ছে। তো মেজো আপু বলতেছে এত তাড়াতাড়ি তুমি হাই বলে দিলে। যাই হোক, আমরা খুব মজা করলাম। অল্প সময় ওরা ছিল, কারণ যেহেতু রমজান মাস, নামাজ কালামের ব্যাপার আছে। তো ও নিয়ে এসেছে তুর্য আর তুরাবির জন্য আচার। আসলে ও গিয়েছিল চিটাগাংয়ে ইউনিভার্সিটি থেকে, তো সেখান থেকে আচার নিয়ে এসেছে। ওটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।